আঙ্কেল, তুমি খুশি নেই?
আলহামদুলিল্লাহ, অনেক।
পছন্দ হয়েছে তোমার সোফাটা?
অনেক।
অনেক পছন্দ হয়েছে। Thank you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম সবাইকে স্বাধীন ফার্নিচার আর একটা ভিডিওতে।
আমি কইছি না, এরা ভাড়া করে কি, এরা ওই যে স্টাফ আছে না,
আমরা এই কর্নার সোফাটা রাউন্ড ডিজাইন, একেবারে নতুন আনকমন ডিজাইনের এই কর্নার সোফাটা আগামীকাল ডেলিভারি দিয়ে আসলাম আমাদের চাঁদপুর জেলার ঐতিহ্যবাহী একটা স্থান গাছতলা, গাছতলা দরবার শরীফের সম্মানিত পীর আলহাজ খাজা ওয়ালিউল্লাহ হুজুরের বাড়িতে। তো এই সোফাটি অর্ডার করেছিলেন উনি আমাদের কাছ থেকে আরও দীর্ঘ দুই মাস আগে। আমরা এই সোফাটি ওনার বাসার রুমের একবার স্পেস অনুপাতে মাপ নিয়ে এসে দুইটা তিনটা সোফার থেকে আমরা ডিজাইন কালেকশন করে এই ডিজাইনটা তৈরি করছি ওনার জন্য। আলহামদুলিল্লাহ সোফাটি আমরা ডেলিভারি দিতে সক্ষম হয়েছি সঠিক সময়। সোফাটির সামনে যেই রাউন্ড টি টেবিলটি দেখতে পাচ্ছেন, এটাও আমরা অন্য একটা টি টেবিল থেকে এখানে যোগ করছি। সাইডের হাতা, নিচের ফোম সহ আনুষঙ্গিক যেই দুইটা ট্রে সহ একেবারে একেবারে স্মুথলি দেখা যাচ্ছে সব কিছু।
ওই যে স্টাফ আছে না মাদ্রাসা, ওরা মদিয়া
আমাদেরকে আপ্যায়নের ব্যবস্থা ছিল, আমার যারা সোফাটা নিয়ে গেছিল ওনাদেরকে সহ সবাইকেই যথেষ্ট আপ্যায়ন করছে হুজুরের ফ্যামিলির যারা আছে।
Thank you. কোন জায়গা থেকে সোফাটা বানাইছে বলো তো? কোন ফার্নিচার থেকে?
আলহামদুলিল্লাহ।
স্বাধীন ফার্নিচার।
আপনাদেরও প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
স্বাধীন ফার্নিচার থেকে না?
Shadhin furniture, stadium road, Chandpur Sadar.
ঠিক আছে, তোমার পছন্দ হয়েছে অনেক না?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সরাসরি এসেও যোগাযোগ করতে পারবেন।